ইনি হচ্ছে আমাদের গুলুমলু সাহেব। এরা দুটো যখন এক জায়গায় হয় তখন মারামারি হয়। আর একটা ছিল, সেটা দিয়ে দিচ্ছে একজনকে। এদের খেয়ে দিয়ে নেই কাজ, তাই তো মারামারি করে সবসময়। এই কি মারামারি করতেছে রে? এই কি খবর, তোমরা কেন মারামারি করো বলো আমাকে? কি তুমি মারামারি করো কেন? হাত মিলাই আসো, হাত মিলাই। মারামারি করবার, মারামারি করে ভালো না, মারামারি করতে নাই। তোমাদের তো আমরা দিয়ে দিব। কেউ যদি বিড়াল নিতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। বাট এরকম বিড়াল ছিল 6টা, দিয়ে দিছি 3-4টা, এগুলো দিয়ে দিব। তুমি কি মারামারি করো কেন? ওই দেখো, গুলিয়ে গেছে পেট খায়। এই যে এগুলো বেশি দুষ্ট।